রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ শনিবার, আমাদের এখানে Saraswatipuja. এমনি Saraswatipuja হচ্ছে রবিবার, কিন্তু কালকে যেহেতু Saraswatipuja আমাদের এখানে হবে না, ওই জন্যে শনিবারের দিনই Saraswatipuja হয়ে যাচ্ছে। তো বাচ্চাদেরকে নিয়ে এখন যাচ্ছি অঞ্জলি দিতে। আমাদের বাড়ি আর এবার Saraswatipuja হলো না, তো অন্য এক প্রভুর বাড়ি Saraswatipuja হচ্ছে, সেখানেই যাচ্ছি। গাড়ি চালাতে চালাতে কথা বলতে পারবো না, তার কারণ আমি তো চিনি না। তো দেখি ম্যাপ চালিয়ে যেতে হবে, নাহলে কাউকে ফোন করে সেখানে যেতে হবে। তো চলুন তাহলে আপনাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
চলো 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 চলো, এই পাশে এই পাশে, এইখানে ওর, এখানে এইখানে এইখানে। তো এই যে দুজনকেই, মেয়ের আর হলুদ কোনো শাড়ি, মেয়ের হলুদ শাড়ি ছিল কিন্তু ছোট হয়ে গেছে, তো মাকে বলেছি যে কাউকে দিয়ে পাঠিয়ে দিতে। তো এটা একটু হলুদ হলুদ ছিল, এই ড্রেসটা পরিয়েছি। এবার তাকা তাকা, ওই তাকা, এ সোনা তাকা। আর এই যে সোনা, সোনার এই পাঞ্জাবিটা তো কাটিয়ে নিয়ে এসেছি।
I'm not telling that. I'm telling ticket, baby.
দিদি আসেনি জামাইবাবু?
না, ওর শরীরটা খারাপ, ঠাকুরকে ভোগ লাগাচ্ছে বলে আসবে। নমো বেদে বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং সরস্বতী নমো। ওম, আবার বলো, দুইবার তিনবার বলবো। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে।
নে, পারবি নিতে? প্লেট নে।
হয়েছে।
এখানে সিঙ্গারা ভাজা হচ্ছে, এখানে পনিরের সবজি হচ্ছে।
ইদম শ্রী সনাতনায় ইদম না মম। ওম ভট্ট রঘুনাথায় স্বাহা। ইদম ভট্ট রঘুনাথায় ইদম না মম। রঘুনাথায় স্বাহা। ইদম ইদম না মম। ওম শ্রী nabadwip.
তো এই বাড়িতে আমাদের আজ নেমন্তন্ন, নতুন বাড়ি কিনেছে, বাড়িতে যজ্ঞ হচ্ছে। ওরে বাবা, এখান থেকে নাচ শুরু করে দিয়েছে।
তোকে টানাটানি করতে হবে না।
হয়েছে, এবার পড়ে যাবি, চল ঘরে চল। হাতের থেকে ওই পাথরগুলো ফেলে দাও।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna.
আমরা এখন Saraswatipuja থেকে চলে এসেছি ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে কিছু ফুল টুল নেব, তারপরে বাড়ি যাব। তো আমরা এখন নেব ফুল। ফুল দেখছি, ওটা নেবো না, হোয়াইট আর ইয়েলো কালারের ফুল নেবো।
এটা না,
গোলাপ ফুলগুলো ভালো লাগছে, অরেঞ্জ, হ্যাঁ কি সুন্দর লাগছে বল ফুলগুলো।
এই যে একটা অরেঞ্জ আছে, লাল, এই যে একটা ইয়েলো আর অরেঞ্জ।
কি হলো, হোয়াইট ফুল নেই
না,
এখানে? আছে, এই তো হোয়াইট।
হোয়াইট আর কি অরেঞ্জ,
অরেঞ্জ নেবো না, ইয়েলো নেবো,
ইয়েলো। এই যে
গোলাপ নেবো না। এই দুটো নেবো না এটা নেবো? এটা নেবো।
হুম,
এখানে একটা কি সুন্দর ঘর বানিয়েছে, মাটিটার জামা বেরিয়ে গেছে।
আর মাত্র কয়েকটা দিন, তারপরেই ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্যে ওয়ালমার্টের ট্যাডি চকলেট পুরো ভর্তি হয়ে গেছে। আর আমারও দেখতে ভীষণ ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এবার নিবি
না, আমি এটা নেব।
এইটা? এটা নেবে? এইটা লেডিবাগ, এটা নেবে? এটা নেবে না ডগ নেবে?
না,
<laughs> ওটা নেবে?
দাদার সঙ্গে।
এ শোনা, তুই ব্রাশ নিবি? একজন এখানে বসে রয়েছে আর একজন ওই যে গাড়িতে।
আমি এখানে ব্যাটারি নেই।
ব্যাটারি আছে না, ব্যাটারি বাড়ি আছে, বাড়ি কি পড়ে গেল?
পড়ে যা। তুই আমাকে ফেলে দিয়েছো।
কি ফেলে দিয়েছি?
তুমি এখানে।
কি ফেলেছি?
তুমি
আমার ছেলে দৌড়াদৌড়ি করে কষ্ট হয়ে গেছে, তো ওই জন্য এখানে বসেছে। ভালো লাগছে? আমাদের বাইরের জন্য এই একটা নিলে হয়।
$97। তো বেশি না।
শাড়ি পরে বাজার করতে এসেছি, আর বিদেশে তো এরকম শাড়ি পরা দেখে না, যে শাড়ি পরা দেখছে আর বলছে কি তোমার শাড়িটা বেশ ভালো লাগছে। তো বিদেশিরা এরকম পছন্দ করে। এই যেদিকেই তাকাবেন সেদিকেই চকলেট আর খেলনা, চকলেট আর খেলনা।
চলো
চলো। আর মাটিগিরা আছে সামনে আমাদের এখানে, তো মাটিগিরাতে এই যে এইগুলো ব্যবহার করে মাটিগিরাতে। আর এখানে দেখুন কত, যেখানে যাচ্ছি সেখানেই শুধু ট্যাডি, ট্যাডি আর ট্যাডি। এগুলো আবার মাটিগিরার জন্য। এখানেও তো ইয়ে রয়েছে, এখানেও সফট টয়েজ আছে। একটা যদি ক্যাট পাওয়া যেত আমার মেয়ের জন্য নিতাম, ক্যাটই তো পাওয়া যাচ্ছে না।
ওয়ালমার্ট থেকে যা যা নেওয়ার ছিল সব নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি। আজ যখন বাড়িতে যাচ্ছি রাত হয়নি, এখনও দিন আছে।
আমরা ওয়ালমার্ট থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে ওয়ালমার্টের বাজারগুলো এখানে রয়েছে। তার এই যে সরস্বতী পুজোয় সোনার বাবা বাজার করে নিয়ে এসেছিলো, তার অর্ধেক জিনিস লাগেনি, তো সেগুলো আবার ফেরত নিয়ে আসলাম, ওরা দিয়ে দিল। আর এই যে এখানে এই সবজি টবজি, কলা টলা, এই ফুলই আনতে গেছিলাম। এই ঠান্ডা পড়ার পর থেকে, মানে বরফ পড়ার পর থেকে না বাড়িতে ফুল গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, ফুল হচ্ছে না, তাই ফুলগুলো নিয়ে আসলাম পুজো দেওয়ার জন্যে। তো চলুন নিয়ে যাই। ওই যে আমার মেয়ে সামনে বসে রয়েছে। বাবালি, কি হচ্ছে, কি হচ্ছে? তাকা আমার দিকে। কষ্ট হয়ে গেছে মা, সেই সকালবেলা উঠে স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে। ঠোঁট ফুলাচ্ছ কেন?
দেখি চোখে জল ছলো ছলো। তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ? চোখ লাল হয়ে গেছে। কি হয়েছে বলবা তো? দিদির বাড়ি যাবে? অয়ন্তিকা দিদির বাড়ি যাবে? যাবে তো চলো রেখে আসি। যাবে? কান্না করে না কিন্তু, কান্না করলে বেবি হয়ে যাবে। যে কান্না করে সে বেবি, জানো? যাবে অয়ন্তিকা দিদির বাড়ি যাবে? তাহলে ফোন করি, কাকু কাকু এসে নিয়ে যাক তোমাকে। থাকতে পারবে তো? রাত্রিবেলা ঘুমাতে পারবে তো আমাকে ছেড়ে? দিদির কাছে ঘুমাতে পারবে তো? তাহলে তা এখন কি যাবে? দিদির বাড়ি যাবে? তুমি কিচ্ছু খাওনি, ওদের বাড়ি খেয়েছো তুমি কিছু? তুমি বলো আমাকে। তাহলে খাওনি তো, এখন খেয়ে দিয়ে নাও, কালকে আবার যাব, কালকে আবার মন্দিরে যাব, জানো? কালকে মন্দিরে যাব সবাই মিলে, আমি, তুমি, রাধিকা দিদি, অয়ন্তিকা দিদি, সবাই মিলে যাব। যাবে না? ঠিক আছে, তা ঘরে চলো এখন, জামা টামা খুলে দিই। আমার মা গুড গার্ল, তাই না? ওয়ালমার্টে একটা জিনিস বিক্রি হচ্ছিল, কাঁচা টমেটো। কই যা, ছোট্ট বেবি বেবি, এই যে কাঁচা টমেটো। ওয়ালমার্ট থেকে এই যে ফুলগুলো নিয়ে এসেছি, এবার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এই গার্ডারগুলো রেখে এসো, যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পারবে। এর মধ্যে কেমিক্যাল আছে, হাতে লাগলেই হাত চুলকাবে জানো, হাতে ব্যথা করবে। তোমার হাতে কেটে গেছে না? ও তুমি তুমি আমার হাত ধরে রাখবে? আচ্ছা, তার মধ্যে এইরকম একটা জিনিস দেয়, গুঁড়ো গুঁড়ো একটা জিনিস, যাতে ফুলগুলো অনেক দিন ভালো থাকে, তাই না মা? তো একদম ওই সার্ফের মতো লাগে দেখতে, হ্যাঁ সোপের মতো লাগে। দেখো দেখো দেখো,
আমি দেবো, আমি দেবো। দেখি আমি দেখি আমি দেখি।
দাও দাও দাও, এই তো,
হচ্ছে
এটা ফেলে দিয়ে এসো, ওই দুটো ফেলে দিয়ে এসো, ঘরের মধ্যে নোংরা হয়ে যাবে, যাও।
আর আছে। আমি দেবো, আমি দেবো, আমি দেই, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। আমি দিচ্ছ না।
তো দাও দাও দাও, সবাই সবাই করো। যা পড়ে গেল,
আমি হচ্ছে খাচ্ছি।
ধরে রাখো,
হ্যাঁ, আমি দেবো।
ধরে রাখো। তো আমরা এইভাবে ফুলের,
আমি কেটে দেবে, তা কেটে দেবে।
কেটে দেবে।
কি হচ্ছে তোমার? হাঁচু হচ্ছে? অমন করছো? আমার মার হাঁচু হচ্ছে।
দেখো কি আছে এখানে?
ভাল লাগছে না? কত সুন্দর লাগছে। দাও
না, আমি দেখেছি, আর তুমি না।
দাও, thank you.
কোথাটা কিনেছো?
এই যে এতটা কিনেছি,
কোথাটা এখানে কেটেছো?
এই যে কাটলাম।
কোথাটা কিনেছো?
এই ফুলগুলো আমি লাগিয়েছিলাম, ফুল গাছগুলো ছিল মানে অনেক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক কুড়ি ছিল।
আর আমি লাগেছি, আমি লেগেছিলাম।
আমাদের বাড়ি ফুলের হলুদ ফুল ছিল আর সাদা ফুল ছিল, আপনারা হয়তো দেখেছেন।
দাঁড়াও না, এইটা এইটা এইটা
কিন্তু এই বরফ পড়ে সব গেছে।
এইটা না, এটা কেটে হবে, কেটে হবে মা, কেটে হবে।
দাও আমি কেটে দিই, তুমি দেবে।
না,
আসো আসো,
কেটে দাও, আমি যাবো। এবার ধরো ধরো ধরো, ওইখানে যাও।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কত সুন্দর লাগছে তাই না? এই যে
এইখানে এইখানে আমি এইখানে এইখানে
বাবা, কত কষ্ট করছে আমার মেয়েটা, তাই না মা? এই তো খুব সুন্দর লাগে। এবার এগুলো ফেলে দিয়ে এসো, এই ট্রাশগুলো ফেলে দিয়ে এসো।
ধরো, আমার চুল করবে তো,
চুলকাবে তো? তুমি ফ্লাওয়ারে হাত দিয়েছো তখন কিছু হয়নি?
চুল করবে না, এটা চুল করবে
এটাতে চুলকাবে আর ফ্লাওয়ারে হাত দিয়েছো ওটাতে কিচ্ছু হবে না?
না।
বাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেমন ব্রাশে আমার মেয়ে ব্রাশ করতে চাই, শোনো আমার কথা শোনো।
আমার
তো আমার মেয়ে কেমন ব্রাশে ব্রাশ করে সেটা দেখতে চেয়েছিল একটা বন্ধু। তো এই যে এমন ব্রাশ, আর আপনারা অনেকে, আপনারা সবাই জানেন, তবুও দেখাচ্ছি,
লেবু বাস, লেবু বাস না,
লেডিবাগ ব্রাশ। আর এখানে একটা সুইচ আছে, এখানে এখনো ব্যাটারি নেই।
এইখানে এইখানে এটা আছে, এই যে চলছে।
হ্যাঁ, তো এখানে চাপ দিলে অন হবে, আর এটা চাপ দিলে অফ হয়ে যাবে। এই হ্যাঁ, জোরে চাপ দিতে হবে।
হ্যাঁ,
এই যে দাঁড়াও, এই যে অন হয়ে গেছে, শুধু ধরে রাখতে হবে এমন করে, ব্রাশ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা অফ হয়ে যাবে।
এখন তুমি মুখ দিও,
না আমি মুখ দিইনি, দাও।
আমি মুখ সিঁদুর রেখে দিই,
তো চলুন এবারে ওর জামা টামা চেঞ্জ করে তারপরে আবার পড়াতে বসতে হবে।
সিঁদুর রেখে দিচ্ছি মা।
আসল Saraswatipuja আমাদের এখানে কালকে, ওই জন্য আজকে পড়ে নিক। কালকে সরস্বতী পুজোর দিন তো মানে আমরা ছোটোবেলা থেকেই শুনেছি যে সরস্বতী পুজোর দিন পড়তে নেই, কিন্তু আমাদের এখানে Saraswatipuja যেহেতু এমনি আজ হলো, কিন্তু আসল Saraswatipuja হচ্ছে কালকে, ওই জন্যে কালকেই বই পড়বে না। এমনি কালকে সারাদিন আমরা বাড়িতে থাকবো না, তো বই তো পড়াই হবে না। তো ওই জন্য আজকে বইগুলো পড়ে নিক, তার কারণ হচ্ছে অনেকগুলো হোমওয়ার্ক আছে।
মা, মা, মা,
ঘুম পাচ্ছে এখন? আজকে দুপুরবেলা ঘুমায়নি তো ওই জন্য ঘুম পাচ্ছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কালকে আমরা সকালবেলা উঠবো, উঠে তুমি বাড়ি পুজো করবে, ঠিক আছে?
Hello.
তো বন্ধুরা, ওয়ালমার্ট থেকে বাড়ি এসে ফুলগুলো সাজিয়ে রাখার পর আমি চলে এসেছি সেলাই মেশিন নিয়ে সেলাই করতে। আমার পেটিকোটটা না অনেক বড়, তো সেই জন্যেই সেটা কেটে ছোট করে সেলাই করে নিচ্ছি। ছোট করার আগে ভাবছিলাম আমি কি সেলাই করতে পারবো, তারপরে কেটেছি, কাটার পরে দেখছি না আমি সেলাই করতে পারছি। আর সেলাই করার পরে বোঝাই যাচ্ছে না যে এটা আমি নিজে হাতে ছোট করেছি। তো বন্ধুরা, পেটিকোটটা সেলাই করলাম, এটা অনেক বড় ছিল, তো এটা কেটে ছোট করে নিলাম।
Jog. Jog. Jog.
তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে সেলাই করব, তারপরে ভাবছি পারবো কি না, তারপরে এখন দেখছি না পেরেছি, অসুবিধা হয়নি। তো দেখুন অনেকটা বড় ছিল তো কোমরে গুজতে হয় শাড়ি পরার সময়, সে গুজলে এই কোমরের এখান থেকে মোটা হয়ে যায়, তো এটা অনেকটাই ছোট করে ফেলেছি।
What is it? Hey!
ছোট করার পরে কি হয়েছে বলুন তো, যেখান দিয়ে যেখান দিয়ে কেটেছে এই জোড়ার এখানে না খুলে খুলে যাচ্ছে সেলাই, এইখানে একটা খুলছে, তারপরে এখানে খুলছে, এই জোড়াগুলো আবার করে সে এরকম করে একটা লম্বা করে টানা দিয়ে দিতে হবে, এই যে এই জোড়াগুলো। তো চলুন এটা করে নিই।
What is it?
তো বন্ধুরা আমার সেলাই করা হয়ে গেছে, এবার এইগুলো সব তুলে নিই। আর আজকে একটুখানি রোদের মধ্যে হাঁটাহাঁটি করেছিলাম, মাথাটা এত ধরেছে, ভীষণ মাথা ব্যথা করছে। তো মাথায় তেল দিয়ে জল দিলে মাথা ব্যথাটা কমে যেত আমার মনে হচ্ছে।
তুমি দুষ্টু।
আগে একদিন মাথা ব্যথা করছিল, তো মাথায় তেল দিয়ে জল দিয়েছিলাম, কমে গেছে। আবার আজ আবার মাথা ব্যথা করছে।
দেখো বেবি।
আমার বাইরে ঘর থেকে বাইরে বেরোলেই আমার মাথা ব্যথা করে।
ওমা, ওমা, মা, দেখো বেবি, দেখো বেবি, দেখো বেবি, দেখো বেবি, দেখেছো বেবি?
কি কিছু কিছু সুতো আছে একদম মানে শেষের দিকে, আমি এক্সট্রা করে সুতো কিনে রেখে দিয়েছি। তো আমি এইভাবেই মানে প্যাকেটের মধ্যে করে ঢুকিয়ে রেখে দিই। অনেক দিন ভালো আছে, এখনও খুলে বের করলে মনে হবে যে নতুন। আর এইগুলো দেখতে পাচ্ছেন, আগের দিন আমার মেয়ের ওই আজকে যে ওই সরস্বতী পুজোতে যে জামাটা পরে গেছে, ওই জামাটা সেলাই করে দিয়েছিলাম। সেদিন সেলাই করতে বের করেছে এই ব্যাপারটা, তো সেদিন সেলাই করার জন্য এই জিনিসটা বের করেছে আর আমার মেয়ে ছিঁড়ে ফেলেছে।
তুমি তো দিতে।
কি ছিঁড়ে ফেলেছে? বুনো। কি?
আর আমি সব প্যাকেটে প্যাকেটে করে রেখে দিই যাতে নষ্ট না হয়ে যায়।
না তারপর তো এটা রেখে দেবো।
ও তাই তো, আমি তো ভুলেই গেছি। Thank you মামা,
এটা বন্ধ করেছো।
আমি তো ভুলেই গেছি। তো বন্ধুরা আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। তো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। ভাবছিলাম যে নাইট হয়েছে, তা দেখছি যে হ্যাঁ নাইট হয়েছে, নাইট বলাই যায়, তো ওই জন্য গুড নাইট বলে দিলাম। আর এই শাড়িটা আমার মা দিয়েছে, এবারও দেশে গেছিলাম, এবারও আমার মা হলুদ শাড়ি দিয়েছে।
Hello, baby.
তা ভাবছি ওই শাড়িটা পরবো, পরে এই মেয়ের সঙ্গে করে নিয়ে গেছিলাম, কোলের মধ্যে বসবে, ওকে নিয়ে কোলে নিতে হবে, এটা ওটা করতে গেলে তো ওই মার দেওয়া শাড়ি পরলে কী হবে বলুন তো, ওই ওকে মেয়েকে নিয়ে আমি শাড়ি সামলাতে পারবো না, ওই জন্যে এই শাড়িটাই পরলাম। এটা হচ্ছে সফট জামদানি, তো পরে বেশ ভালোই লাগছে। তো চলুন বাই বাই, দেখা হবে কালকে সকালবেলা।
Yeah.